ইলেভেন টুয়েলভে নিচ্ছে?
ইলেভেন টুয়েলভ নাইন টেন দুটোই আর কি।
আচ্ছা আচ্ছা, তো কত বলছে, বাজেট কত?
প্রথমে তো কুড়ি কুড়ি গেলে
আপনারাও যদি বাড়ির কাছে, অত বাজেট তুলছেন কেন?
প্রতি দপ্তর নিচ্ছে, আমাদের তো কিছু করার নেই। দপ্তর যদি সব বেশি টাকা নেয় আমরা কি করবো? আমরা তো এক লাখ টাকা নিব।
আহ
আমি এতটা দায়িত্ব নিব এক লাখ টাকার জন্য, বাকি তো অফিসের।
আচ্ছা আচ্ছা, সব ওয়েস্ট বেঙ্গল। না, আমার তো এখানে বিদ্যাসাগরেরই বিএড, কিন্তু অ্যামাউন্টটা এমন বলছেন যে মনে হয় কিডনি ফিডনি বিক্রি করে দিতে হবে, ঘর বাড়ি বাদ দিয়েও।
হ্যাঁ, প্রাইমারি যদি চোদ্দো পনেরো লাখ টাকা হয় কেন হবে নি বলো?
হুম, ঠিকই বলছেন। না, আপনাদের দোষ নেই। ওরা কি পাস করেনি?
পাপিয়া ঘোরাই না না সব ফেল কেস।
সব ফেল কেস? এ বাবা।
হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলের একদিনে দুশো কুড়ি জন ফেল কেসকে দেওয়া হয়েছিল। এবারে সবাই জোগাড় করা হচ্ছে, আর একটা দিন ফেল কেস দেওয়া হবে।
হুম
কিন্তু এখন দপ্তর নিয়ম করে দিচ্ছে করছি যে মানে ওয়েস্ট বেঙ্গলের বিএড হতে হবে, বাইরের বিএড হবে না।
হুম, কিন্তু সমস্যা হচ্ছে যে আমি তো পাস ক্যান্ডিডেট না।
তুমি পাস ক্যান্ডিডেট?
হ্যাঁ।
তুমি প্যানেলে নাম আছে?
হ্যাঁ,
কত নম্বরে নাম আছে?
সেই ইতিহাস আপনাকে এখন আমি না বলাই ভালো।
খালি খাতার মজা আলাদা। আর তুমি যদি প্রথমে আমাদেরকে খালি খাতা দিতে তাহলে তোমার এই ওয়েটিংয়ে থাকতো না।
হ্যাঁ, ঠিক বলেছেন, ঠিক বলেছেন, একদম একদম, এটা বিশ্বাস করি আমি। ঠিক আছে।
তবু তুমি ওয়েটিং আছো, যদি যোগাযোগ করো দু লাখ কম হবে, আট দিনের মধ্যে।